আব্দুস সাত্তার ইসলামিয়া মাদ্রাসায় আমার সন্তান পড়াশোনা করে। আল্লাহ যেন এই মাদ্রাসার সকল ছাত্রকে কোরআনের সহি হাফিজ হিসাবে কবুল করে। মাদ্রাসার প্রতি আমার অনেক আন্তরিকতা, প্রকাশ করার মতো, আল্লাহ যেন সবাই কবুল করে।
আল্লাহ কবুল করুন,
আয় আল্লাহ, অত্র প্রতিষ্ঠানকে দয়া করে কবুল আর মঞ্জুর করে নেন।
কোরআনের পাখিদের খেদমত করার সুযোগ করে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় শুকরিয়ার বিষয়। এটা চাইলেই তো সম্ভব হয় না, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন বলে, তৌফিক দিয়েছেন বলেই হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সকলের সম্মিলিত প্রচেষ্টা, দোয়া, বিশেষ করে আমার মাহমুদুল হাসান সেতু ভাইয়ের আন্তরিকতা।
আল্লাহর কাছে আমি দোয়া করি আর আল্লাহর কাছে চাই যে আমার এই বাচ্চারা যেন কোনোদিন জেনারেল সাবজেক্ট দিয়ে পিছিয়ে না থাকে।
মানে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি প্রত্যেকের সাথে। আমি একটু খাবার যদি একটু বিসমিল্লাহ বলে সবাই একটু শুরু করি। আমাদের হেল্প করছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি আমাদের মাদ্রাসার কি বলো কান্ডারি। আলহামদুলিল্লাহ, মানে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মজা।
আর খাবারের রিভিউ দিব,
খাবার রিভিউটা কেমন?
আপনারা সকলে দোয়া করবেন মাদ্রাসার জন্য, যেন আল্লাহ মাদ্রাসার যেন কবুল করে নেয়।
খাবার আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছে এবং আমরা ছাত্র ওস্তাদ সকলে একসাথে মানে খুবই মজা করে খানা খাইতেছি।
আল্লাহ কবুল। কেমন?
আলহামদুলিল্লাহ
হুম খুব মজা।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো। জি
হ্যাঁ, এখানে মজাটা দেখেন, বাচ্চারা সব গোশ খেয়ে ফেলছে, আমরা এখানে একটাও গোশ নেই, শুধু রাইস। আজকে ওর বলে যেহেতু ওকে খাওয়ালাম, বাকি সবাই প্রত্যেকে আমার হাতে খাবার খেতে হলে এরকম দশ পর আগে করতে হবে তাড়াতাড়ি। ওকে, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আব্দুস সাত্তার ইসলামিয়া মাদ্রাসাতে আমরা কি খাওয়া দাওয়া করি সেটার একটা আজকে অবশ্য একটা ফিস্ট, কাইন্ড অফ ফিস্ট হচ্ছে আজকে আমাদের এখানে। সেটা হচ্ছে আমাদের দশ পাড়ার হাফেজ আমাদের কাউসার, আলহামদুলিল্লাহ ওর সৌজন্যে আজকে এই ফিস্টটা হচ্ছে। আসলে কি ওর বাবা আমাদেরকে খাওয়াচ্ছে, সে মূলত ওকে কেন্দ্র করে। এটা হচ্ছে আমাদের বিরিয়ানি। একটুখানি দেখি বিরিয়ানির অবস্থা। আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় হাজি বিরিয়ানি, ফখরুদ্দিন সব জায়গায় খায়, আমাদেরটা একটু দেখেন। আমার তো খাওয়ার আগে যে স্মেলটা পাচ্ছি আলহামদুলিল্লাহ, এটাতেই তো আমার পেট ভরে যাচ্ছে। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ বরকত দিয়ে খাবারের মধ্যে। এই হচ্ছে বিরিয়ানির অবস্থা, এই হচ্ছে বিরিয়ানির অবস্থা। অন্যান্য ডিভিশনের বাচ্চা তো ছুটি হয়ে গেছে, হেফজের বাচ্চারা আছে, আজকে নাজের বাচ্চারা আছে, ওস্তাদ গণ আছে এখানে সবাই। তো এই হচ্ছে আমাদের বসার জায়গা, আমরা সবাই ওই যে বলে করে নিয়ে খাবো একসাথে সবাই মিলে। তো এতদিন তো আমি বিভিন্ন রিভিউ দিয়েছিলাম বিভিন্ন রেস্টুরেন্টের, আজকে রিভিউ দিব আমাদের নিজস্ব রান্না, খাবারের গুণগত মান এবং খাবারের স্বাদ আল্লাহ তাআলা কতটুকু রেখেছে সেইটা দেখি। এখন সবাই মানে গোছ গাছ করছে, আপনি একটু দেখেন।
لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
اللهم إنا نسألك علما نافعا ورزقا حلالا طيبا مباركا واسعا وعملا متقبلا وشفاء من كل داء يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, অত্র প্রতিষ্ঠানকে দয়া করে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ
আয় আল্লাহ, বিশেষ করে জনাব আব্দুস সাত্তার সাহেব, আয় আল্লাহ, এবং তার সহধর্মিনী, আয় আল্লাহ, উভয়ের কবরে সবর এই সওয়াবকে আপনি পৌঁছে দিন।
আল্লাহ
আয় আল্লাহ, উভয়ের কবরকে আপনি জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দিন।
আল্লাহ
আয় আল্লাহ, আমাদের তালেবে ইলমদেরকে কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ
আয় আল্লাহ, এদের মধ্য থেকে যাদের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যে যেখানে অন্ধকার কবরবাসী হয়ে গিয়েছেন, প্রত্যেকের কবরের সওয়াবের হাদিয়াকে পৌঁছে দিন। আয় আল্লাহ, বিশেষ করে কাউসার, আয় আল্লাহ, আপনার কালামে পাকের এক তৃতীয়াংশ হিফজ সম্পন্ন করেছে।
আল্লাহ
আয় আল্লাহ, সে উপলক্ষে আজকের এই দোয়ার মেহমানদারির আয়োজন করেছে। আয় আল্লাহ, কাউসারের জেহেন যাকাতের মধ্যে বরকত দান করেন। আয় আল্লাহ, আপনি আজকে আমাদের এই অনুষ্ঠানকে কবুল করে নেন।
আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের হেল্প করছে আমাদের ওয়ান এন্ড অনলি আমাদের মাদ্রাসার কি বলো কান্ডারি ওসমান। দাও, বারো দাও, দাও তুমি বারো বেড়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সুন্নতি স্টাইলে খাই আসলে, নর্মালি আমাদের প্রোগ্রামগুলোতে আমাদের এই বড় থালার মধ্যে সবাইকে নিয়ে খাই, এটা অন্যরকম মজা। এই বেশি বেশি করে দাও বাচ্চাদের জন্য, কোনো কম না পড়ে আলহামদুলিল্লাহ। আমাদের বিরিয়ানি যেটা রান্না করেছি আমরা আলহামদুলিল্লাহ, আমরা যেটা রাইস দিয়েছি সাড়ে তিন কেজির মতো, আর গোশ আছে সাড়ে সাত কেজি, রেশিওটা খুব সমান সমান, গোশ আলহামদুলিল্লাহ অনেক বেশি এখানে আলহামদুলিল্লাহ। আমাদের প্রাণপ্রিয় ছাত্র যারা আজকে আছেন, আজকে যাকে কেন্দ্র করে আসলে মূলত আজকে প্রোগ্রামটা, সেটা হচ্ছে কাউসার দশ পাড়ার হাফেজ। হেফজ বিভাগের আমাদের বিভাগের প্রধান হচ্ছেন মোস্তফা সাহেব, উনি ওনার তত্ত্বাবধানে হেফজ বিভাগ চলে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ইমপ্রুভ। আজকে সাত পাড়া, আট পাড়া, নয় পাড়া, দশ পাড়া পর্যন্ত বাচ্চারা এসছে। সো এই জন্য ওনার পরিশ্রম আল্লাহ তাআলা কবুল করুক। আপনি কিছু বলেন আপনার বাচ্চাদের নিয়ে প্রতিষ্ঠানে।
আলহামদুলিল্লাহ, আসলে এটা আমার গর্ব, একটা সন্তানের জন্য, বাবার জন্য এটা গর্বের বিষয়। আমারও যে মানে এটা যে অন্যের সন্তান এটা আমি কখনোই মনে করি না, এটা আমার নিজের সন্তান আমার।
আল্লাহ
হ্যাঁ, এটা মনে করি আমি চব্বিশ ঘন্টায় তাদের সাথে থাকি, এই পড়ালেখা করাইতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ প্রত্যেক নেক মাকসাদ আল্লাহ কবুল মঞ্জুর করুন ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে। আসি বাচ্চাদের একটু দেখায়, আর ওস্তাদরা খাওয়া শুরু করে পরিচয় করে দিই, এক এক করে খাওয়ার সময় দিই, এটা ভালো হবে। আমাদের প্রতিষ্ঠানের মুহতামিম সাহেব একটু যদি আপনি নিজেরটা নিজে তো সবচেয়ে ভালো হয় আমার কাছে।
শেখ আব্দুল্লাহ নূর।
শেখ আব্দুল্লাহ নূর ভাই আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানে। ওনাদের নিরলস পরিশ্রম, আজকের আসলে যে প্রাপ্তিটা আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছে, সবার প্রচেষ্টা এবং এক মানে কি বলবো যে একবারে একনিষ্ঠ পরিশ্রমের কারণে আজকে সেই ফসলটা আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সকলের সম্মিলিত প্রচেষ্টা, দোয়া, বিশেষ করে আমার মাহমুদুল হাসান সেতু ভাইয়ের আন্তরিকতা, সার্বিক সমর্থন, সাপোর্ট, সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করা আমার উস্তাদদের অবদান।
আল্লাহ আল্লাহ আল্লাহ
উস্তাদরা মাশাআল্লাহ শ্রম দিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে।
আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কি বলবো, আমি হাফেজ মাওলানা আনোয়ার, আমি স্পেশাল একটা পরিচয় আমি দিতে গর্ববোধ করি, bangladesh বেফাক বোর্ডে যে প্রথম স্থান অধিকার করছে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসায় আল্লাহ তাআলা তাকে কবুল করেছে। এটা আমার মানে আমাদের পক্ষে আসলে এটা কখনোই সম্ভব ছিল না আল্লাহ যদি কবুল না করে, কারণ আমাদের ছোট্ট একটা মাদ্রাসা, কিন্তু আলহামদুলিল্লাহ bangladesh এর একজন প্রথম স্থান অধিকারকারী এত বড় মাপের একজন মানুষ আজকে আমাদের সাথে খেদমতে আছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে এরকম তালেব এলেমদের খেদমত করার, কুরআনের পাখিদের খেদমত করার সুযোগ করে দিয়েছেন, এটা আল্লাহ তাআলার কাছে অনেক বড় শুকরিয়ার বিষয়।
আল্লাহ
এটা চাইলেই তো সম্ভব হয় না, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন বলে, তৌফিক দিয়েছেন বলেই হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলার কাছে মানে লাখ লাখ কোটি শুকর যে দিলের পক্ষ, দিল থেকে একেবারে আলহামদুলিল্লাহ।
আমাদের বাচ্চাদের জেনারেল সাবজেক্টগুলো পড়ায়।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহিম ইসলাম ইমন। আমি মূলত বাচ্চাদেরকে জেনারেল সাবজেক্ট নিয়ে পড়াচ্ছি। মাদ্রাসার স্টুডেন্টরা হলো আপনার পড়াশোনা অনেক গভীরে, তো তার জন্য তাদের জ্ঞান মাশাআল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ।
আমি দেখলাম যে আমি ইদানিং বেশি দিন হয়নি আমি পড়াচ্ছি, আমাদের বাচ্চা কাচ্চারা কিন্তু দুর্দান্ত মেধাবী।
আল্লাহ কবুল করো,
আল্লাহ যেন তাদেরকে এই মেধাকে কবুল করে।
আমিন আমিন।
আমি চাচ্ছি, আমি চাচ্ছি না, আমাদের মাদ্রাসার সবাই যারা উস্তাদগণ আছেন আরবির দিক দিয়ে তো মাশাআল্লাহ অনেক ভালো, তারা তাদেরকে পড়াচ্ছে ভালো করে।
আল্লাহ
আর আমি চাচ্ছি যে যেন মাদ্রাসার স্টুডেন্ট ওরা অনেক কষ্ট করে, তারা করে কি আরবির লাইনে আরবিও পড়ে, আবার জেনারেল লাইনে জেনারেলও পড়ে, যেটা একটা জেনারেল বাচ্চারা করতে পারে না, যেটা আমরা জানি।
হুম আমিন।
আল্লাহর কাছে আমি দোয়া করি আর আল্লাহর কাছে চাই যে আমার এই বাচ্চারা যেন কোনোদিন জেনারেল সাবজেক্ট দিয়ে পিছিয়ে না থাকে।
একজন গার্ডিয়ান আছে আমাদের সাথে, ওনার বাচ্চা আমাদের এখানে পড়ছে, হেফজ পড়ছে আলহামদুলিল্লাহ। নিয়ামতুল্লাহর বাবার সাথে একটুখানি ওনার একটু অভিমত মতামত একটু শুনতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আব্দুস সাত্তার ইসলামিয়া মাদ্রাসায় আমার সন্তান পড়াশোনা করে, হেফজ বিভাগে আট পারা শেষ হয়েছে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ
আল্লাহ যেন এই মাদ্রাসার সকল ছাত্রকে কোরআনের সহি হাফিজ হিসাবে কবুল করে।
আমিন।
এই মাদ্রাসা যেন কেয়ামত পর্যন্ত থাকে।
আল্লাহ
মাদ্রাসার প্রতি আমার অনেক আন্তরিকতা প্রকাশ করার মতো, আল্লাহ যেন সবাই কবুল করে।
আল্লাহ কবুল করুন। মানে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি প্রত্যেকের সাথে। আমি একটু খাবার যদি একটু বিসমিল্লাহ বলে সবাই একটু শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মানে অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক মজা। কেমন লাগছে ভাইজান আপনাদের?
অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি তো ফখরুদ্দিন বা ফেল আমাদের মাদ্রাসার বিরিয়ানি, আপনারা সবাই দাওয়াত রইল, আপনারা আসবেন ইনশাল্লাহ। অনেক মজা আলহামদুলিল্লাহ, অনেক মজা। বাকি ওস্তাদগণ এখানে বসেছে।
আর খাবারের রিভিউ দিব।
খাবার রিভিউটা কেমন?
খাবারের রিভিউ তো মাশাআল্লাহ, আব্দুল সাত্তার ইসলামিয়া মাদ্রাসার আজকে স্পেশালিস্ট কোনো খাবারের আয়োজনে আমি যুক্ত হতে পেরেছি আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দশ সেকেন্ড টাইম কিছু বলার নেই আসলে।
ওকে ওকে, দশ সেকেন্ডে আমাদের হাবিবুল্লাহ মেজবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ।
জি, খাবার আয়োজন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, আর জি আলহামদুলিল্লাহ রান্না ভালো হয়েছে।
রান্না ভালো?
আপনারা সকলে দোয়া করবেন মাদ্রাসার জন্য, যেন আল্লাহ মাদ্রাসার যেন কবুল করে নেয়, সকলে দোয়া করবেন। জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ
খাবার আলহামদুলিল্লাহ খুবই সুস্বাদু হয়েছে এবং আমরা ছাত্র ওস্তাদ সকলে একসাথে মানে খুবই মজা করে খানা খাইতেছি আজকে, খুবই আনন্দের সাথে।
আল্লাহ কবুল করবেন আল্লাহ
আপনাদের সকলের দোয়া চাই মাদ্রাসার জন্য, ওস্তাদদের জন্য, হ্যাঁ, যেন মনোযোগ সহকারে ক্লাসে আমরা অ্যাটেন্ড থাকতে পারি, বাচ্চাদেরকে পরিপূর্ণ মেহনত দিয়া আগায় নিতে পারি, সেই তৌফিক দান করেন, আমিন।
আমিন। আপনারা তো বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় খান, ইন্ডিভিজুয়াল প্লেটে খাওয়া হয়, বা কোনো মেহমান যদি আপনারা হয়ে যান কোথাও, তা সেখানেও ওই একটা সিঙ্গেল প্লেটে দেয় সবাইকে। কিন্তু আমাদের এই যে মাসুম বাচ্চারা যারা আছে, তালবি আলিম যারা আছে, এই তালবি আলিমরা যে খাচ্ছে এখানে, এই খাবারের যে মজাটা, মানে আমি কি বলবো, এটার মজা কোনো কিছু দিয়ে আসলে পূরণ করা যাবে না। এটা আমি সব জায়গায় একটু করে খাচ্ছি। কেমন?
আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
হুম, খুব মজা।
অনেক ভালো। জি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যাকে উপলক্ষ করে আসলে আজকের এই ও দশ পারা হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ। তো কাউসার বাবা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাবাকে এটা দেখাবে ইনশাল্লাহ। হ্যাঁ ভালো লাগছে, খাবারটা মজা হয়েছে?
ইনশাআল্লাহ। জি।
মবিয়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা সবাই ইয়ে সিফাত কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি একটু কাউসারকে খাইয়ে দিচ্ছি আজকে, ওর উপলক্ষে যেহেতু ওকে খাওয়ালাম, বাকি সবাই প্রত্যেকে আমার হাতে খাবার খেতে হলে এরকম দশ পর আগে করতে হবে তাড়াতাড়ি। ওকে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে মজাটা দেখেন, বাচ্চারা সব গোশ খেয়ে ফেলছে, আমরা এখানে একটাও গোশ নেই, শুধু রাইস। হ্যাঁ গোষ্ঠী মারা না না, খাও খাও তুমি খাও তুমি, আমি মজা করলাম। হুম, এটা শুধু রাইস। কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে তোমাদের?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো হুম, অনেক মজা, অনেক মজা। এই ধরনের প্রোগ্রাম আমরা প্রতি মাসে একবার করে করি ইনশাআল্লাহ, তাই না? এই ধরনের প্রোগ্রাম প্রতি মাসে আমাদের খাওয়া হয়। তো এখানে অনেক ধরনের অনেক স্তরের বাচ্চারা আসে ভাই এই মাদ্রাসায় পড়ে। আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ চেষ্টা করি বাচ্চাদেরকে কিছুটা মা বাবা ছাড়া এখানে থাকে যেহেতু, সবার জন্য চেষ্টা করি ভিন্ন কিছু করার জন্য। সবসময় পারি না, সামর্থ্যের কিছু ব্যাপার আছে। তো এই জায়গাগুলোতে আসলে আমি যতটুকু আমার তরফ থেকে, আমার বন্ধু বান্ধব বা বিভিন্ন জনের তরফ থেকে যতটুকু সম্ভব হয় আমরা এতটুকু মানে দেওয়ার চেষ্টা করি আর কি আলহামদুলিল্লাহ। আমাদের শেফ ছিল সিরাজ ভাই, আমাদের এই অঞ্চলের, আমাদের মহলেরই থাকে, আমাদের মহলের পাশেই থাকে উনি সিরাজ ভাই। ওনার রান্না আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক স্বাদ দিয়েছে ওনার হাতে, এবং প্রত্যেকের খাবার খেয়ে আমরা তৃপ্ত, খুবই তৃপ্ত। তো সবসময় তো আমাকে দেখেন বিভিন্ন রকমের রেস্টুরেন্টের ব্লগ করতে, বিভিন্ন ফাস্টফুড শপের ব্লগ করতে, মানে ডিফারেন্ট ফুডের আপনি আপনারা সব ব্লগ করতে দেখেন আমাকে। আজকে একটু ব্যতিক্রমী চিন্তা করলাম যে আমার প্রতিষ্ঠানকে নিয়ে আমি একটু করি না কেন। আপনার বাচ্চাদেরকে আমার প্রতিষ্ঠানে দেওয়ার জন্য আমি আকুল আবেদন করছি। আমার প্রতিষ্ঠানে এখানে আলহামদুলিল্লাহ Bangladesh এর নাম করা একজন প্রথম স্থান অধিকারী একজন শিক্ষক আছে, সাথে বাকি ওস্তাদরা অনেক ব্রিলিয়ান্ট আলহামদুলিল্লাহ, প্রত্যেকেই খুব খেদমত করছে। এবং আপনারা অনতিবিলম্বে আমার আব্দুস সাত্তার ইসলামিয়া মাদ্রাসা, আমার বাবার প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনারা ভর্তি করাবেন ইনশাআল্লাহ। এবং যতটুকু আমার সম্ভব হয়, আসলে আমাদের সম্ভব হয় ততটুকুর মধ্যে বাচ্চাদেরকে আমরা একটু ভালো রাখার চেষ্টা করি। বাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছুই রাখছে, এটা আসলে আমার কিছু না ক্রেডিট, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়ে করাচ্ছে বিধায় এটা আমি করতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিনের জন্য আমাদের এই পরিশ্রম আল্লাহ যেন কবুল করে। আমাদের প্রত্যেকের প্রত্যেকে এখানে যে যেখানে আছি, আমাদের ছাত্র শিক্ষক যারা মাদ্রাসার সাথে জড়িত, প্রত্যেকের নেক মাকসাদ যেন আল্লাহ কবুল ও মঞ্জুর করে। আমাদের আর কিছুই চাওয়ার নেই, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া চাচ্ছি। আর আপনার খাস করে আমাদের জন্য দোয়া দর দরখাস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রতিষ্ঠানকে কিয়ামত তাক জারি করে দেয় এবং প্রতিষ্ঠানের প্রত্যেকে তালেবে ইলমরা যেন আমলের দিক থেকে বড় আলেম, মুফাসসির, মুহাদ্দিস হয়, সে কামনা রেখে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।